বাংলাদেশ বর্ডার এলাকার খুবই সুন্দর একটি গ্রাম, যেটি প্রকৃতি এবং প্রাকৃতিক দৃশ্য দিয়ে ভরা। যে গ্রামটির নাম হচ্ছে কদমতলার গ্রাম এবং এই গ্রামটি অবস্থিত রয়েছে পদ্মা নদীর বুকে। চারপাশ দিয়ে বয়ে গেছে নদী এবং এই চরে কিছু মানুষ বসবাস করে এবং এদের জীবনযাপন খুবই ওয়েল এবং খুবই ফ্রেন্ডলি। এরা আমাদের সুশীল সমাজ থেকে অনেক দূরে। এরা গরু পালন করে, পাশাপাশি কৃষিকাজ করে। এখানে যারা ষাট সত্তর বছরের মানুষ বা আশি একশো বছরের মানুষ, তারাও এখানে নিজের জমিতে নিজেই কৃষিকাজ করে। সো এটা আমাদের জন্য অনেক প্রাউডের বিষয় যে এই মানুষগুলো খুবই হেলথ ওয়েল এবং খুবই ফ্রেন্ডলি। এই এলাকাতে যদি আপনি কখনো ঘুরতে আসেন, আপনি যদি কারোর চিনার পরিচিত নাও হন, তবুও এই এলাকার মানুষগুলো আপনাকে না খাইয়ে বাসাতে যাইতে দেবে না। এবং এদের আপ্যায়ন দেখে বা এদের মন মানসিকতা দেখে আপনি অবশ্যই ইমপ্রেস হয়ে যাবেন। যারা শহর থেকে ভিডিও দেখছেন, আপনারা যদি কখনো মানুষ দেখতে চান এবং ফ্রেন্ডলি মানুষ দেখতে চান, প্রকৃতি দেখতে চান এবং গ্রামীণ জীবন কাকে বলে সেটা যদি উপভোগ করতে চান, তাহলে আমি বলতে পারি যে কদমতলার গ্রামটি আপনার জন্য ওয়ান অফ the best একটি অপশন। এখানে আপনি ক্যাম্পিং করে থাকতে পারেন, অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে ভিজিট করতে পারেন। প্রকৃতি দিয়ে ঘেরা এই গ্রামটি সকালবেলায় আপনার ঘুম ভাঙবে পাখির ডাক দিয়ে এবং এই গ্রামগুলো এতটাই সুন্দর যেটা আপনাকে মুগ্ধ করবে এবং আপনার ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন সব কিছুকে দূর করে এই গ্রামটি আপনাকে আপন করে নেবে এবং প্রকৃতির ডাকে আপনি সাড়া দিয়ে প্রকৃতির সাথে মিশে যেতে পারবেন এই গ্রামটিতে। চেষ্টা করবেন কখনো যদি সুযোগ হয় এই কদমতলার গ্রামে আসার, কারণ প্রকৃতি দিয়ে ঘেরা এই গ্রাম। বর্ডার এলাকার পদ্মা নদীর চর, যে চরে আমরা আসছি আপনাদেরকে কিছু গরু দেখানোর জন্য। এই চরে রয়েছে প্রায় লক্ষ লক্ষ গরু এবং এই গরুগুলো আসে কোথা থেকে? অবশ্যই আমাদের গ্রাম থেকে আসে এই গরুগুলো। আর আমরা যেখানে অবস্থান করছি এটা বলতে পারেন ইন্ডিয়া বাংলাদেশের পদ্মা নদীর চর, কারণ এখান দিয়েই বয়ে যায় ইন্ডিয়া নদীর পানি। এবং এই চরটি খুবই বিখ্যাত গরুর জন্য, কারণ এখানে থাকে হাজার হাজার লক্ষ লক্ষ গরু এবং এই গরুগুলোর দুধ নেওয়ার জন্যই আমরা কিন্তু চরে আসছি এবং এই চরে এসে আমরা আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করছি। আর এই গরুগুলো আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখছেন। যারা আমাদের পেজে নতুন বা ইউটিউব চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটিকে ফলো করে দেবেন। ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আরও গরু সামনে রয়েছে এবং এই চরটি আপনাকে ফিল করাবে মরুভূমির, I mean হচ্ছে দুবাই সৌদি আরবের ফিল করাবে। আর এই চরগুলো এতটাই জনপ্রিয় বা এতটাই বিখ্যাত যে আসলে আপনি এখানে না আসলে বুঝবেন না। আমাদের কাছে এই চরগুলো খুবই জনপ্রিয় এবং খুবই বিখ্যাত এবং আমাদের কাছে খুব ভালো লাগে। আর একটা সময় কিন্তু এই চর চর থাকে না, পুরোপুরি নদী হয়ে যায় এবং পদ্মার মেন নদী হয়ে যায়, যে কারণে এই চরে কিন্তু খুব বেশি দিন গরুগুলো বসবাস করতে পারে না। পাঁচ থেকে চার থেকে পাঁচ মাস মতো এই গরুগুলো বসবাস করে এই চরের মধ্যে। তারপরে আবার এই গরুগুলো তাদের গন্তব্যে চলে যায়। I mean হচ্ছে যে যার যার গরু তার তার বাসায় চলে যায়। এখানে অনেকেই আমার পরিচিত, আর অনেকেই পরিচিত হওয়ার ফলে এদের সাথে আমার কমিউনিকেশন বা আন্ডারস্ট্যান্ডিংটা অনেক ভালো। এদের সাথে অনেক সময় মজা করার জন্য আমার আশা হয়, কিন্তু আমি কখনো কাউকে বলি নাই যে ভাই আপনারা গরু বিক্রি করবেন, আমি কাস্টমার নিয়ে আসবো, এই ধরনের কথা কখনোই আমি এদেরকে বলে নাই, কিন্তু এরা আমাকে বলে যে ভাই গরুগুলো বিক্রি করব তো লোকজন আছে। আমি কখনো এদেরকে বলি না, আমরা বলি যে আপনারা গরুগুলো আমাদের স্থানীয় মানুষের কাছে বিক্রি করেন, অনেক ভালো হবে। কেউ যদি এখানে আসতে চাই তাহলে সে আসবে। আর চর থেকে গরু কিনতে আসলে অনেকেই চায়, কিন্তু এখানের যে গরুগুলো রয়েছে এগুলোর যে বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে এখানে গরু কিনতে আসলে আপনাদেরকে অবশ্যই কষ্ট করতে হবে। কষ্টের পরেই কিন্তু এখানে গরু কেনা যায়, আদারওয়াইজ এখানে গরু কেনা সম্ভব না। কারণ একটা লং টাইম আপনাকে সময় দিতে হবে। এক থেকে দশ দিন পর্যন্ত সময় দিলে আপনি একটা ভালো বা দেখা যাচ্ছে যে এক গাড়ি গরু কিনতে পারবেন এই পদ্মা নদীর চরে। দেখে শুনে গরু কিনলে অনেক ভালো কিছু এখানে পাওয়া যায়, অনেক কম দামেই পাওয়া যায়। তো আমাদের ভিডিওটিকে শেয়ার করবেন, এই ভিডিওটিকে জাস্ট আপনি এনজয়ের জন্য ব্যবহার করতে পারেন বা দেখতে পারেন এবং এনজয় হিসাবে নেবেন। পদ্মা নদীর চর এমন একটি জায়গা যে জায়গাতে রয়েছে প্রায় হাজার হাজার লক্ষ লক্ষ গরু, এবং এই গরুগুলো আপনারা দেখে মনে করবেন যে এইগুলো তো চর, শুধু বালু দেখা যায়। এই গরুগুলো কিভাবে জীবনযাপন করে এবং এই গরুগুলোর খাদ্য অভ্যাস কি? তো এই গরুগুলোর খাদ্য অভ্যাস আছে এবং এই গরুগুলো চরেও জীবনযাপন করে ফেলতে পারে না খেয়ে থেকে। এবং এরা যদি তিন দিন যাবতও না খেয়ে থাকে এদের শরীর একটুও ভাঙে না, কারণ এরা এক ধরনের জিম করে। প্রতিদিন এই গরুগুলো দেখা যাচ্ছে যে দশ থেকে বারো কিলোমিটার র্যান্ডমলি হাঁটা চলাফেরা করে। এবং এই গরুগুলো এতটাই সুস্থ আর এতটাই সবল, এই গরুগুলো কখনো যদি রান্না করা হয় আর এই গরুগুলোর মাংস যদি আপনি খান তাহলে আপনি নিজেকে ধন্য মনে করবেন। এবং এই গরুগুলোর মাংসের যে ঘ্রাণ রয়েছে সেটা কিন্তু পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। কারণটা কি জানেন? কারণ এই গরুগুলো খুবই প্রাকৃতিকভাবে বড় হয় এবং এই গরুগুলো একদম অর্গানিক। আর আপনি এই গরুগুলো কিন্তু এই চরের মধ্যেও কেনা সম্ভব, আর এই চরের মধ্যেও কিন্তু গরুগুলো বিক্রি হয়। তবে এই গরুগুলো কিনতে হলে একটা হিউজ সময় আপনাকে নিয়ে আসতে হবে কেনার জন্য। বাংলাদেশ বর্ডার এলাকার চাঁপাইনবাবগঞ্জ এমন একটি জেলা যে জেলাতে রয়েছে কোটি কোটি গরু। বাকি তেষট্টিটা জেলাকে কাভার করার জন্য চাঁপাইনবাবগঞ্জই যথেষ্ট গরুর জন্য, কারণ বাকি তেষট্টিটা জেলার গরু মিলিয়ে এবং চাঁপাইনবাবগঞ্জের গরু যদি একদিকে রাখেন, চাঁপাইনবাবগঞ্জের গরুই ভারী হয়ে যাবে বাকি তেষট্টিটা জেলার জন্য। বর্ডার এলাকার কদমতলার গ্রাম, যে গ্রামের মানুষগুলোও ভালো, পাশাপাশি দেখা যাচ্ছে যে গরুগুলো খুবই হেলথ ওয়েল, যে কারণে এই গ্রামটি আমার কাছে খুবই ভালো লাগে। এবং আপনি আসলে এই গ্রামে আপনারও অনেক ভালো লাগবে, কারণ এই গ্রামের প্রকৃতি দেখে বা প্রাকৃতিক দৃশ্য দেখে। এই গ্রামটি অবস্থিত রয়েছে পদ্মা নদীর বুকে এবং চারপাশ দিয়ে নদী বয়ে গেছে এবং মধ্যখানে চর জেগে আছে। আর এই চরের মধ্যেই কিছু মানুষ প্রায় পাঁচশো থেকে ছয়শো ঘর এখানে অবস্থিত রয়েছে বা এখানে এরা জীবনযাপন করে। আর এদের জীবন খুবই সুন্দর এবং খুবই পদ্মা নদীর চর এলাকা যেখানে এখন আমরা অবস্থান করছি, এবং অবস্থান এই জন্যই করছি কি এই গ্রামটি আমাদের কাছে খুবই ভালো লাগে। এবং পার্সোনালি যদি আমার ওপিনিয়ন আপনাদেরকে আমি দেই তো এই গ্রামটি খুবই ফেভারেট একটি গ্রাম আমার। এছাড়া এখানে রয়েছে bull ফাইটার, যেটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুবই প্রাকৃতিকভাবে বড় হয়েছে। এই গরুগুলো কিন্তু এখন সোল্ড হয়ে যাবে, যারা কিনতে চাচ্ছেন চাইলে আসতে পারেন। আমরা অবস্থান করছি কদমতলার গ্রামে। এই কদমতলার গ্রামটি খুবই ভালো একটি গ্রাম এবং এই গ্রামের মানুষগুলো খুবই সুখী এবং খুবই হেলথফুল আর কি এই গ্রামের মানুষগুলো, কারণ এদের হেলথ অনেক বেশি ওয়েল, কারণ এরা খুবই কাজপ্রিয় মানুষ, যে কারণে এদের হেলথ অনেক বেশি ওয়েল থাকে। তো আপনারা যদি কখনো কদমতলার গ্রামে আসতে চান, আসতে পারেন খুব সহজে। রওনা হয়েছিলাম কদমতলার গ্রামে যাওয়ার জন্য এবং কদমতলার গ্রামে যেতে হলে আমাদেরকে পদ্মা নদী পাড়ি দিয়ে যেতে হয় এবং এই চর এলাকা পাড়ি দিয়ে যেতে হয়। এবং এই চর এলাকা পাড়ি দেওয়ার সময় আমরা সারিবদ্ধ হয়ে দেখি শয়ে শয়ে গরু দাঁড়ায় আছে রাস্তাতে। এবং এই দৃশ্যগুলো যদি আপনি দেখা যাচ্ছে নিজ চোখে দেখতে চান, তাহলে অবশ্যই আপনাকে ভিজিট করতে হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জে। এছাড়াও এই গরুগুলো কিন্তু বেচা কেনা হয় এবং হাটের চাইতে প্রত্যেকটা গরুতেই কিন্তু আপনি দুই তিন দুই তিন হাজার টাকা কমে কিনতে পারবেন। পদ্মার চর মানেই হচ্ছে গরুর রাজ্য। এই রাজ্যতে লাখ লাখ গরু থাকে, আর এই রাজ্যের গরুগুলো একদম প্রাকৃতিক, একবারে অর্গানিক এবং এই চরের গরুগুলো খুবই ফ্রেন্ডলি এবং খুবই মায়াবী। আপনি কি কখনো কল্পনা করেছেন কোনো একটা জেলাতে কোটি কোটি গরু থাকবে? হ্যাঁ, এই কল্পনাকে বাস্তবায়নে যদি আপনি দেখতে চান তাহলে ভিজিট করে দেখুন আমাদের চাঁপাইনবাবগঞ্জে। প্রায় কোটি কোটি গরু, গ্রাম চর মিলিয়ে প্রায় কোটি কোটি গরু হবে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ জেলায়, শিবগঞ্জ উপজেলা মিলিয়ে প্রায় কোটি কোটি গরু রয়েছে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জে। আর আমাদের এই চাঁপাইনবাবগঞ্জে শুধু আমের জন্য বিখ্যাত তা না, আমাদের চাঁপাইনবাবগঞ্জ সব কিছুর জন্য বিখ্যাত। এই চাঁপাইনবাবগঞ্জে কখনো যদি সুযোগ হয় অবশ্যই একবার ভিজিট করে অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে দেখে যাবেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ। বাংলাদেশ বর্ডার এলাকার চাঁপাইনবাবগঞ্জ, যেই চাঁপাইনবাবগঞ্জে রয়েছে হাজার হাজার গরু এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষের কাজই হচ্ছে গরু পালন করা এবং ছাগল পালন করা। কারণ আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষগুলো গরু, ছাগল এবং দেখা যাচ্ছে যে যেই জিনিসগুলো দিয়ে সংসারের উন্নতি হবে সেই জিনিসগুলো কিন্তু পালন করতে খুব পছন্দ করে। আর আমরা রয়েছি বেড়িবাঁধে, আর বেড়িবাঁধ দিয়ে হাজার হাজার গরু কিন্তু যাচ্ছে পদ্মা নদীর চরের উদ্দেশ্যে এগুলো চড়ার জন্য। এবার চড়ার জন্য বলতে কি বোঝায়, এগুলো ঘাস খাওয়ানোর জন্য চরে নিয়ে যাওয়া হচ্ছে। বর্ডার এলাকার এই গরুগুলো পদ্মা নদীর চরে প্রতিনিয়ত আসছে এবং এই গরুগুলো বিভিন্ন গ্রাম থেকে যেয়ে থাকে। এছাড়া এখানে রয়েছে bull ফাইটার, যে ফাইটার গরুগুলো ঈদ উপলক্ষে বিক্রি করে দেওয়া হচ্ছে। চাইলে আপনারা কিনতে পারেন, এই নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। এর গরুর সম্পর্কে ভালো ধারণা আছে। প্রতিদিন সকালবেলা সারিবদ্ধ হয়ে হাজার হাজার গরু বেড়িবাঁধ হয়ে পদ্মা নদীর চরে ঢুকে থাকে। এবং এই পদ্মা নদীর চরে কেন এই গরুগুলো ঢোকে সেটা আপনি কি কখনো জানেন বা জেনেছেন? এই গরুগুলো এই জন্যই ঢোকে যে গরুগুলোকে এই গরুর মালিক যারা আছে বা রাখাল যারা আছে এই গরুগুলোকে ঘাস খাওয়ানোর জন্য চরের দিকে নিয়ে যাওয়া হয় এবং চরে হাজার হাজার লক্ষ লক্ষ গরু কিন্তু এইভাবেই জীবনযাপন করে থাকে, যেগুলোর কস্টিং খরচ একবারই কম এবং এই গরুগুলো খুবই প্রাকৃতিকভাবে বড় হয়ে থাকে। আর এই গরুগুলো দেখতে হলে অবশ্যই আপনাদেরকে ভিজিট করতে হবে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। কি সর্বোচ্চ কম দামে গরু কিনতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য এবং এই বাজারটি আপনার জন্য। এই নাম্বারটি দেখছেন, এটি সেলিম ভাইয়ের নাম্বার, অবশ্যই এর সাথে যোগাযোগ করুন। শনিবার, মঙ্গলবার যে কোনো দিন গরু কিনতে আসুন আমাদের এই বাজারটিতে।